আসসালামু আলাইকুম। শাহিন handwriting পক্ষ থেকে আমি মোহাম্মদ শাহিন রেজা আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমার যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে যে আমার যেসব ছেলেমেয়েরা আছো, যারা আমাকে ভালোবাসো, যারা আমার কথাগুলো শোনো, তোমাদের একটাই অনুরোধ, সেটা হচ্ছে তোমরা পরীক্ষা আসলে তোমরা অনেকেই বিচলিত হয়ে যাও। আমি দেখেছি যে পরীক্ষায় আসলে অনেকেই বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে যায়, অনেকের পেট ব্যথা শুরু হয়, অনেকের বমি বমি ভাব হয়, অনেকের জ্বর আসে। এটা আছে কি মেন্টালিটি, অর্থাৎ প্রেশার, অর্থাৎ তোমার সামনে পরীক্ষা, তুমি এই প্রেশারে থাকো। সো একটাই এর সমাধান যে আমার পরীক্ষা বাট ঠিক আছে, আমি এই ১ বছর যাবৎ বা ২ বছর যাবৎ যে কষ্ট করেছি তার ফল আল্লাহ অবশ্যই আমাকে দেবেন। আমার যেটা লেখা আছে সেটা আমি অবশ্যই পাবো। তার জন্য কেন আমি মন খারাপ করব, কেন কেন আমি শরীর খারাপ করব? আমি যখনই এটা নিয়ে বেশি উত্তেজিত হবো, এটা নিয়ে বেশি টেনশন করবো, বারে বারে টেনশন করবো, তখন কিন্তু আমার বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত হবে। আমি বমি বমি ভাব আসবে, আমি খেতে পারবো না, মাথা ঘুরবে, ঘুম হবে না, চোখে ঝাপসা দেখব। এগুলো জাস্ট পরীক্ষার প্রেশারের কারণে। তো আমি তোমাদের একটা কথাই বলতে চাই যে পরীক্ষার আগে যেই হোক না কেন কোনো প্রেশার নেওয়া যাবে না, রিল্যাক্স মুডে থাকতে হবে। প্রয়োজনে পরীক্ষার 2-3 দিন আগে কম পড়ার চেষ্টা করতে হবে। আমরা কি করি, অনেকেই সারা বছর পড়ি না, পরীক্ষা আসলে হুড় দৌড়ে লেগে যায়, পড়তে হবে, পড়তে হবে, পড়তে হবে। এই যে প্রেশার, মানসিক প্রেশার, এই প্রেশারের কারণে কিন্তু আমাদের এই সমস্যাটা হয়। আমরা যদি এই এক বছরে আস্তে আস্তে করতে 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 একটা পর্যায়ে চলে, এক বছর কিন্তু অনেক টাইম, আস্তে আস্তে পড়তে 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 যদি একটা পরিবেশে যায়, তখন সব কিছু রিভাইজ দিয়েও আমাদের দেখা গেল যে এই এক সপ্তাহ থেকে যায়, অর্থাৎ এক সপ্তাহ আগে সব কিছু রিভাইজ দেওয়া শেষ আমাদের, তাই না? তাহলে আমি কেন প্রেশারে জড়াবো? আমি কি করব, আমি ওই একদম পরীক্ষা আসছে স্যার তার আগের 3 দিন আমি অল্প পড়বো, বেশি পড়বো না, বেশি ঘুম দেব, বেশি খাবো, ঠিক আছে, তারপরে বেশি পানি পান করব, পুষ্টিকর খাবার খাবো, ব্যাস আমি পর্যাপ্ত ঘুম দেব, ঠিক আছে। তাহলে কি আমার যে মেন্টালিটির যে সমস্যা, এই সমস্যাটা থাকবে না, তাহলে আমার পরীক্ষা ভালো হবে। অনেকেই আমরা পরীক্ষা খারাপ করি এই একটি কারণে, প্রেশার নিয়ে। আমরা প্রেশার নিই, কেন প্রেশার নেব? প্রেশার নেব না। আমার যেটা আছে কপালে সেটাই হবে, তাই তো? আর আমি যেটা যত কষ্ট করেছি আল্লাহ দেখেছে, ঠিক আছে, তার বিনিময়ে অবশ্যই সৃষ্টিকর্তা বা মহান আল্লাহ আমার প্রতিদান অবশ্যই দেবে। সো আমি সকলকে বলবো যে তোমরা পরীক্ষার আগে কোনো ক্রমে কোনো সময় কোনো বাজে টেনশন, কোনো প্রেশার নিজের নিজের প্রতি যে আমি এটা কি পারবানি, আমি এটা মুখস্থ হচ্ছে না, আমি কি করবানি, এই আসলে কি করবানি, আমার নাম্বার তো 95-এর থেকে কমে যাবে না, আমি গোল্ডেন এ প্লাস পাবো না, এই প্রেশার নেওয়া যাবে না, ঠিক আছে, এগুলো প্রেশার নেওয়া যাবে না। যা তুমি করেছো, যা যেটুকু তুমি প্রস্তুতি নিয়েছো, ওই প্রস্তুতির পরেই তুমি যদি কঠোরভাবে থাকো এবং ধৈর্য ধরে থাকো, তাহলে অবশ্যই তোমার পরীক্ষা ভালো হবে। তুমি অবশ্যই গোল্ডেন এ প্লাস পাবা, অবশ্যই তুমি বিসিএস ক্যাডার হতে পারবা, অবশ্যই তুমি ডাক্তারিতে চান্স পাবা। এটা তুমি মনে রাখবা। সবসময় মাথা ঠান্ডা রাখবা, ধৈর্যশীলের সাথে থাকবা।
ঘুম বেশি দিবা, তাহলে দেখবা তুমি প্রশান্তি আসে সে মনে এবং তুমি অবশ্যই তোমার এই সামনে যে পরীক্ষায় পরীক্ষায় ভালো কিছু করবা। তো সবসময় ধৈর্যশীল থাকবা এবং নম্র, ভদ্র, সভ্য হয়ে থাকবা, কোনো উত্তেজিত বা টেনশন করবা না। ধন্যবাদ।